রাজ্যে এবার বড় সুখবর। দীর্ঘ তিন বছর বন্ধ থাকার পর পশ্চিমবঙ্গে আবার চালু হতে চলেছে একশো দিনের কাজের প্রকল্প। রাজ্যের জন্য স্বস্তির খবর দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশ, আগামী পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে রাজ্যে পুনরায় চালু করতে হবে এই প্রকল্প। কেন্দ্রকে আদালতের স্পষ্ট বার্তা, পশ্চিমবঙ্গকে বঞ্চিত করা চলবে না। অন্য রাজ্যের মতোই কেন্দ্রীয় শর্ত এই রাজ্যে পুরোদমে খাটবে না। দুর্নীতি আটকাতে কেন্দ্র তৈরি করবে বিশেষ নিয়ন্ত্রণবিধি ও শর্ত। নিয়ন্ত্রণবিধি মানার পরেই রাজ্যে পাবে অর্থ বরাদ্দ। রাজ্যে একশো দিনের কাজ বন্ধ থাকায় লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। এবার তাদের মুখে হাসি ফোটাতে চলেছে আদালতের এই নির্দেশ। বিচারপতির মন্তব্য, প্রতিটি নাগরিকের কাজের অধিকার আছে, কেন্দ্র তা কোনোভাবেই অস্বীকার করতে পারবে না বলেছেন ডিভিশন বেঞ্চ। সরকারি মহল থেকে শুরু করে বিরোধী পক্ষ সকলেই এই রায়কে ইতিবাচক বলেছেন, তবে কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। এই নির্দেশের ফলে রাজ্যে নতুন করে অর্থনৈতিক চাকা গড়াতে পারে, ফের উদ্যম ফিরে পেতে পারে গ্রামীণ শ্রমবাজার। এখন শুধু সময়ের অপেক্ষা, কেন্দ্র কত দ্রুত এবং কিভাবে নির্দেশ পালন করবে।